তেনাদের গল্প শুধু আমাদের দেশেই নয়, গোটা বিশ্ব জুড়ে জনপ্রিয়। কি বিশ্বাস হচ্ছে না তো? পৃথিবীর সমস্ত ভুতুড়ে স্থান, তা সে প্রাচীন দুর্গ, পরিত্যক্ত বাড়ি, পুরাতন কবরস্থান অথবা ঘন বন, যাই হোক না কেন, তাদের প্রত্যেকেরই একটা অদ্ভুত অস্থির আভা রয়েছে এবং যুগ যুগ ধরে চলে আসা ভয়ঙ্কর গল্প রয়েছে, যা সেগুলিকে রহস্যের আড়ালে লুকিয়ে রেখেছে। আপনি যদি বিশ্বের সবচেয়ে ভুতুড়ে স্থানগুলির অনুভব করতে চান, তাহলে বিশ্বের এই কয়েকটি স্থান থেকে ঘুরে আসুন। এই ভিডিওতে আমরা বিশ্বের এমন 6টি সবচেয়ে ভয়ঙ্কর ভুতুড়ে স্থানের কথা উল্লেখ করেছি, যেখানে আপনি গেলে ভূতকে নিজের চোখে দেখতে পাবেন কিনা জানি না, তবে হ্যাঁ, হাড় হিম করা ভৌতিক পরিবেশ পেয়ে যাবেন তা গ্যারেন্টি, যেগুলি আপনি অবশ্যই পরিদর্শন করতে চাইবেন, কেবল তাদের ভৌতিক গুণাবলীর জন্যই নয়, তাদের স্থাপত্য এবং ইতিহাসের জন্যও। তাই ভিডিও শুরু করার আগে আমার একটি অনুরোধ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এই বোতামটি আপনার জন্য ফ্রি হলেও আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। চলুন তাহলে আজকের এই ভিডিও আমরা শুরু করি। নম্বর 1, পুতুল দ্বীপ। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে এর ইতিহাস এবং মর্যাদা থাকা সত্ত্বেও জোচিমিলকো মূলত তার ইসলা দে লাস মুনেকাস বা পুতুলের দ্বীপ এর জন্য পরিচিত। বড় অনেক খালের মধ্যে লুকিয়ে থাকা এই ছোট্ট দ্বীপটি শত শত পুতুল এবং পুতুলের অংশের জন্য বিখ্যাত, যা গাছ থেকে ঝুলছে এবং ঘাসের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যদিও এটি দেখতে অন্য যে কোনো কিছুর চেয়েও ভৌতিক সিনেমার মতো, চিনাম্পা কৃত্রিম দ্বীপের মতো। আগে জুলিয়ান সান্তাবেরেরা নামে একজন মৃত ব্যক্তির আসল বাসস্থান ছিল এটি। কাছের একটি খালে একটি মেয়ের মৃতদেহ পাওয়ার পর ব্যারেরা মন্দ আত্মাদের তাড়ানোর আশায় খেলনাগুলি সংগ্রহ করে প্রদর্শন করেন। সাহসী আত্মারা তাদের নিজস্ব নৌকা ভাড়া করতেন, চালককে দ্বীপটির পরিদর্শন করার জন্য রাজি করাতে পারেন এবং জল থেকে পুতুলগুলি নিরাপদে দেখতে পারেন। নম্বর 2, হাইগেট কবরস্থান, ইংল্যান্ড। উত্তর লন্ডনে অবস্থিত কবরস্থানটি 1839 সালে পাওয়া গিয়েছিল। পৃথিবীর সবথেকে ভুতুড়ে স্থানগুলির মধ্যে একটি হলো এই হাইগেট কবরস্থান। এই সমাধিস্থলে 1,70,000 জনেরও বেশি লোকের সমাধিস্থ হয়েছেন। এখান থেকে বেশ কিছু অতি প্রাকৃত ঘটনার খবর পাওয়া গেছে। সবথেকে ভয়ঙ্কর গল্পটি 7 ফুট লম্বা ভ্যাম্পায়ারের। ওই ভ্যাম্পায়ারের সম্মোহনী লাল চোখ রয়েছে। ওই কবরস্থানের তাপমাত্রা আশ্চর্যজনকভাবে কম হওয়ার পিছনেও ভ্যাম্পায়ার বলে মনে করা হয়। নম্বর 3, ভারতের ভানগড় দুর্গ।
ভারত এবং এশিয়ার সবথেকে ভুতুড়ে স্থানের তালিকায় শীর্ষে রয়েছে ভানগড় দুর্গ। রাজস্থানের বিধ্বস্ত শহর ভানগড়ে অবস্থিত এই দুর্গটি। এই দুর্গের ভুতুড়ে ইতিহাস রয়েছে। ইন্টারনেটে বেশ কয়েকটি ভয়াবহ গল্প ছড়িয়ে পড়েছে এই ভানগড় শহর ও দুর্গ নিয়ে। সূর্যাস্তের পর ভানগড় দুর্গে যাওয়া বিপজ্জনক বলে মনে করা হয়, যা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দুর্গের বাইরে ভারত সরকারের একটি সতর্কীকরণ বোর্ড রয়েছে, যাতে বলা হয়েছে সূর্যাস্তের পর দর্শনার্থীদের এই স্থানে প্রবেশের অনুমতি নেই। নম্বর 4, কলকাতার ভুতুড়ে স্থান। বিশ্বের এই তিনটি স্থানই শুধু নয়, কলকাতাতেও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এমন অনেক ভুতুড়ে স্থান, যার কীর্তি কাহিনী শুনলে গায়ে কাঁটা দিয়ে উঠবে। তার মধ্যে প্রথমেই আসবে ন্যাশনাল লাইব্রেরির কথা। এছাড়া কলকাতার মধ্যেই রয়েছে হেস্টিং হাউস, লোয়ার সার্কুলার গোরস্থান, দক্ষিণ পার্ক স্ট্রিট গোরস্থান, রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন, মহাকরণ, এমনকি মল্লিক ঘাট, নিমতলা শ্মশান ঘাটেও আজও দেখা যায় ভুতুড়ে ক্রিয়াকলাপ। নম্বর 5, নরকের প্রবেশদ্বার, তুর্কমেনিস্তান। যদিও সকল মানুষই ভয় অনুভব করে না, বেশিরভাগই তা অনুভব করে। এই ভয়গুলি সাধারণ বা অস্বাভাবিক হতে পারে, তা ব্যক্তির ওপর নির্ভর করে। তবে বেশিরভাগ ব্যক্তি 7টি আদিম বা আদিম ভয়ের মুখোমুখি হন। এর মধ্যে কয়েকটি হলো মৃত্যু, প্রত্যাখ্যান, ব্যর্থতা, অনিশ্চয়তা, যন্ত্রণা, অজানা এবং নিয়ন্ত্রণ হারানোর ভয়। যদিও আগুন এই ভয়গুলির মধ্যে বেশ কয়েকটির সাথেই জড়িত, যার মধ্যে রয়েছে ব্যথা এবং মৃত্যুর ভয়। এর সবচেয়ে সাধারণ কারণ হলো নিয়ন্ত্রণ হারানোর ভয়। বিশ্বের বেশ কয়েকটি জায়গা রয়েছে যেখানে ক্রমাগত আগুন লেগেছে। ঝাড়খণ্ডের ঝারিয়া কয়লা ক্ষেত্র 100 বছরেরও বেশি সময় ধরে ভূগর্ভে জ্বলছে। একইভাবে তুর্কমেনিস্তান মরুভূমির গভীরে একটি গর্ত গত 40 বছর ধরে আগুন জ্বলছে। আনুষ্ঠানিকভাবে দ্বারভাজা গর্ত নামে পরিচিত। এই বৃত্তাকার দৃশ্যটির ডাকনাম গেটওয়ে বা নরকের দরজা। বলা হয় যে এটি 1971 সালে তৈরি হয়েছিল, যখন তেল অনুসন্ধানকারী সোভিয়েত ভূতাত্ত্বিকরা বুঝতে পেরেছিলেন যে তারা প্রাকৃতিক গ্যাসের একটি গুহায় হোঁচট খেয়েছেন এবং মিথেন গ্যাস ছড়িয়ে পড়া এড়াতে এটিতে আগুন লাগিয়ে দিয়েছেন। এখন এটি একটি আকর্ষণীয় দৃশ্য যা একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে, কারণ এটি পাতালের প্রবেশদ্বার বলে মনে হচ্ছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন এবং এই রহস্য বাংলা জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আবার ফিরব আরও একটি নতুন রোমাঞ্চকর ও রহস্যময় ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত বিদায়।